দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার ঢাকা রংপুর ফোর লেনের যে অংশ এখানে পড়েছে, দীর্ঘদিন যাবৎ সেখানে একটি সরু রাস্তার মধ্যে দিয়েই চলাচল করে করছিল এবং এখানে যে দোকানপাট, রাস্তাঘাট, হাট বাজার ছিল সেগুলো ভাঙা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। নানান ধরনের জটিলতা এখানে দেখা দিয়েছিল। কিন্তু গাইবান্ধা জেলা প্রশাসন সমস্ত জটিলতা মোকাবেলা করে গত কিছুদিন আগে, প্রায় এক থেকে দেড় মাস আগে এখানে জমি অধিগ্রহণ করা শেষ করেছে প্রিয় বন্ধুরা, এবং তার যে মূল্য পরিশোধ সেটাও মোটামুটি করে ফেলেছে। যার কারণে এখানকার যে জনগোষ্ঠী, যাদের জায়গা জমি ছিল, যাদের হাট বাজার, দোকানপাট এগুলো যাদের অধিকারে ছিল, তারা সেটা ছেড়ে দিয়েছে সানন্দে। রাস্তা বড় হবে, ফ্লাইওভার হবে, সেটা তাদের আনন্দ, এবং তারা যে টাকা পেয়েছে, সরকার তাদেরকে টাকা দিয়েছে, সেটাতেও তারা খুশি হয়েছে। ফলে এখন আর কোনো বাধা রইল না। এখনকার যে ঠিকাদার প্রতিষ্ঠান চায়না কোম্পানি, তারা এখানে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। কিছুদিন আগে এখানে ভাঙচুর হয়েছে, আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখিয়েছি প্রিয় বন্ধুরা। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চায়না কোম্পানি কাজ শুরু করেছে। প্রিয় বন্ধুরা, থাকবেন আমার সাথে। আমি রমজানের ঈদের আগে এসে এখানকার যে অঞ্চলটা ভেঙেছে, এখানকার যে প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলেছে, সেই ভাঙার যে চিত্র আমি আপনাদেরকে একটি ভিডিওতে তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, সেটা সরকার পাম্পের কাছ থেকে, এখান থেকে এখান থেকে বগুড়ার পথে আর একটু দূরে, কিন্তু আমি এখান থেকে দেখাচ্ছি যে এখান থেকে কাজটা শুরু হয়েছে। মেসার শিল্পী হোটেল। প্রিয় বন্ধুরা, এটা পলাশবাড়ি থেকে প্রায় এক কিলো দক্ষিণ দিকে। প্রিয় বন্ধুরা, এখান থেকেই মোটামুটি কাজের একটু তোড়জোড় শুরু করেছে। দেখুন, বাম দিকে যেটা আমি দেখাচ্ছি সেটা পশ্চিম প্রান্তের এসএমবিটি, এবং এই এসএমবিটি অনেকখানি গর্ত করেছে, এখানকার যে নরম মাটি সেটা তুলে ফেলেছে, তারপরে বালি দিয়েছে এবং উপরে এখান থেকে একটু দূরে ইটের গুঁড়ো এবং অন্যান্য আরও কিছু মেটেরিয়ালস বালি সহ সেটা তারা দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমি সেটা একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা শিল্পী হোটেল বা শিল্পী ভোজনালয় এবং তার পাশে বেসরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের যে মাইক্রো বা হায়েটস, সেই সমস্ত গাড়ি এখানে রাখা আছে। যদি কারো ভাড়া প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারবে। প্রিয় বন্ধুরা, সেই কারণেই এই ব্যবসাটা এখানে জোরদার হয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে শুক্রবার দশ মে দুই হাজার চব্বিশ দুপুরবেলা নামাজের পরপর, সেজন্য কোনো শ্রমিক এখানে এখনও দেখছি না, তবে কাজ যে চলছিল সেটা এখানে লক্ষ্য করা যাচ্ছে। আমি উত্তর দক্ষিণ রাস্তার পশ্চিম প্রান্ত দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আর আপনাদেরকে একটু দেখাতে দেখাতে যাচ্ছি। দেখুন, আমি এখানে গত যে ভিডিও দিয়েছিলাম সেখানে অনেক অনেক শ্রমিক ছিল এবং এখানে বিল্ডিং ভাঙচুর হচ্ছিল। সেই জায়গাগুলো এখন দেখুন টপ লেভেল তৈরি করে ফেলেছে। এখানে হবে এসএমভিটি, পশ্চিম প্রান্তের এসএমভিটি। এই এসএমভিটি দিয়েই গাড়িগুলো চলাচল করবে এবং মাঝখানে যে দুটো ক্যারেজ হয়ে থাকবে, মানে ফোর লেন থাকবে, সেখান থেকে র্যাম তৈরি হবে, মানে এখান থেকে ফ্লাইওভারটা উঠতে থাকবে। প্রিয় বন্ধুরা, এখানে র্যাম হবে, হয়ে কিছু দূর পর থেকে ফ্লাইওভারটা হবে প্রায় পাঁচশো মিটারের উপর, ছোট হবে না, অনেক অনেক বড় হবে এবং অনেক সুন্দর হবে। চায়না কোম্পানির কাজ খুব যে ভালো সেটা বলবো না, চায়না মাল ভালো হয় না এটা কথায় আছে, এবং চায়না কোম্পানি আগে যেভাবে কাজ করতো এখন সেভাবে কাজ বোধহয় করছে না। অনেক অনেক ত্রুটি আছে এবং এদের নামে অনেক অনেক বদনাম আমি শুনেছি। যেমন সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের গভীরে যেখানে পাইলিং করছে, সেই পাইলিংয়ের গভীরে তারা ক্রাশ, যেগুলো বিল্ডিংয়ের ভাঙা ক্রাশ, সেগুলো ঢুকিয়েছে। আমাকে অনেকে বলেছিল যে আপনি যদি গভীর অনুসন্ধান চালান তাহলে আপনি সেগুলো ধরতে পারবেন বা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, কিন্তু আমি তাদের যে বেস ক্যাম্প, সেই বেস ক্যাম্পের বিভিন্ন ধরনের ক্যামেরা আছে, ঢোকার বিভিন্ন ঢুকতে পারতাম, কিন্তু সেই রকম গভীর অনুসন্ধান করা আমার প্রয়োজন নেই। তবে যারা জানে, অন্যান্য কোম্পানি যারা জানে, তারা সেই কমপ্লেন করতে পারত, কিন্তু আমার সেই কমপ্লেন করার প্রয়োজন নেই। তবে আমি দুঃখ পেয়েছি। এরকম যদি সত্যি হয় তাহলে একশো দেড়শো বছরের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা প্রিয় বন্ধুরা একদম থাকবে না। তো যাই হোক, আজকে সেই রকম একটি নির্মাণের সামনেই আমি দাঁড়িয়ে আছি। এটা চায়না কোম্পানির। দেখুন এখানে এসের মতো করে বেঁকে গেছে। এই যে দেখুন সোজা এসের মতো করে বেঁকে আর ডান দিকে গেছে গাইবান্ধা যে রোড আছে সেখান থেকে আবার বাম দিকে গেছে, তার মানে একটা এস আকৃতির হয়েছে। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে যাব আর আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমার হাতে যদি ড্রোন থাকতো তাহলে আমি উড়িয়ে সেটা আপনাদেরকে গোটা চিত্র একসাথে দেখাতে পারতাম। আমার অনেক বন্ধু আমাকে বলেছে আপনার যদি একটা ড্রোন থাকতো তাহলে দেখতে সুবিধা হতো, অনেক অনেক ভিউ হতো। কিন্তু প্রিয় বন্ধুরা, যতক্ষণ নাই আমি কি বসে থাকবো? কারণ অন্যান্যরাও তো এটা দেখাচ্ছে না। আমি মনে হয় আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে একটা একটা করে আমি দেখানোর চেষ্টা করি। আমার যে শুধু ভিউজ বাড়াতে হবে সেটা নয়, আমার এই কাজের মধ্যে যথেষ্ট পরিমাণে আনন্দ আছে। কারণ এখানে আসতে এবং যেতে আমাকে পাঁচ থেকে সাতশো টাকা খরচ হবে, সেই পরিমাণের ভিউ আমার এখনও আসছে না প্রিয় বন্ধুরা। তবে আপনাদের সাপোর্ট আছে, আপনাদের সহযোগিতা আছে, ভবিষ্যতে সেটা হবে বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, এই যে এটা যে টপ লেভেল তৈরি করেছে দেখুন, এখানে পলিথিনটা দিয়েছে এবং এর উপর সিসি ঢালাই করবে। এবং দেখুন অনেকখানি ডবল, অনেক অনেক বড় কিন্তু এই এসএমভিটি বা সার্ভিস লেন যেটা, সেটা অনেক অনেক বড়। আর মূলত এটা আগে নির্মাণ করে সব ঠিকাদার প্রতিষ্ঠান এখানে নির্মাণ করে, মানে এদিক দিয়ে গাড়িগুলো ছাড়বে যাতে করে গাড়িগুলো কোনো সমস্যা না হয়, অনেক অনেক গতি নিয়ে এদিক দিয়ে যেতে পারবে এবং মাঝখানে তারা আরামে কাজ করতে পারবে, সেটাই তাদের লক্ষ্য। প্রিয় বন্ধুরা, যে এপারে দেখুন আমি যেটা দেখাচ্ছি, দেখুন টার্মিনাল, এটা টার্মিনাল, অনেক কাউন্টার, শাওন, সৈকত সুপার, তারপরে ইউনিটি, একতা, আলহামরা পরিবহন, জারিন পরিবহন, জান্নাত, অন্তরা, ফাতেমা, আলরিয়াদ, রোমার, সূর্য, গোল্ডেন লাইন, অনেক অনেক, হানিফ, তুহিন। প্রিয় বন্ধুরা, অনেক অনেক যাত্রীবাহী গাড়ি এখানে থামে। এটা কাউন্টার অঞ্চল, এই পাশেই থানা একটা। বাস্তবে এখানে অনেক অনেক যাত্রী। আপনারা জানেন যে এটা এক সময়কার মঙ্গা অঞ্চল, এখানে মানুষ অত্যন্ত দরিদ্র মানুষ বসবাস করত, এখানে উৎপাদন ছিল না, কৃষি উৎপাদনও ভালো হতো না। তারা সারা দেশে রিক্সা চালাতো, দিনমজুরের কাজ করত বা সারা দেশে নির্মাণের কাজ করে তাদের জীবন চালাতো, আর অনেক কষ্টে দিনাতিপাত করতো। প্রিয় বন্ধুরা, সেই অবস্থা আর নেই, এখন অনেকটা পরিবর্তন হয়েছে, যার কারণে এই সমস্ত জায়গা অনেক অনেক গাড়ি এখান থেকে সারা দেশে যাতায়াত করে। প্রিয় বন্ধুরা, আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এই যে এখানে সিসি ঢালাই অলরেডি দিয়ে রেখেছে এবং দেখুন অনেক ডবল বড়, অনেক বড়। দেখুন প্রিয় বন্ধুরা, তার মানে এটা গাড়ি চলাচল করতে অনেক সুবিধা হবে। এখানে এই পাশে একটা বিআরটিসি কাউন্টার দেখছি, দেখুন ওদের গাড়ি রাখবে, তারপরেও গাড়ি যাতায়াত করতে পারবে। প্রিয় বন্ধুরা, ওপারে কিন্তু রাস্তার যে পূর্ব প্রান্তে, সে প্রান্তে কিন্তু সিসি ঢালাইয়ের করার জন্য যে টপ লেভেল তৈরি করা দরকার, সেটা কিন্তু এখনও সেটা তৈরি করেনি। এবং ওপাশে পলাশবাড়ি উপজেলা ডাকঘর এবং তার পাশেই থানা, পলাশবাড়ি থানা। প্রিয় বন্ধুরা, এটা এখানে আমি আপনাদেরকে গাছটা দেখিয়েছিলাম, অনেক সুন্দর, অনেক বড় ছাতার মতো গাছ। প্রিয় বন্ধুরা, এইখানে ছিল অনেক বড় বিল্ডিং, দেখুন সেটা একদম মূলোৎপাটন করে ফেলেছে, কোনো কিছু নাই। এই যে দেখুন, এ পর্যন্ত প্রায় সিসি ঢালাই করেছে। প্রিয় বন্ধুরা, এটা গাইবান্ধার পথ, এই সোজা দেখবেন, এই সোজা গাইবান্ধা এবং এই দিক দিয়ে ঘোড়াঘাট যাওয়া যায়, দিনাজপুরও যাওয়া যায়। আগে গাইবান্ধা থেকে দিনাজপুর যেতে এই রাস্তাটাই ব্যবহার করা হতো, এখন ভিন্ন রাস্তা আছে, এই রাস্তা সম্ভবত আর ব্যবহার হয় না। তবে লোকাল অনেক যাত্রী, লোকাল অনেক যাত্রী গাড়ি যাতায়াত করে। প্রিয় বন্ধুরা, এটা মূল বাসস্ট্যান্ড, একদম এটাই চার মাথা, এবং এটাকে কেন্দ্র করেই এখানে ফ্লাইওভারটা দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আরেকটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, সোজা গাইবান্ধা এবং এটা মূল রাস্তা, এলেঙ্গা রংপুর রাস্তা ক্রস করে ঢুকেছে। আর এটা গেছে কাশিয়াগঞ্জ না কাশিয়াবালা, আর এটা দিনাজপুরের পথে, দিনাজপুরের পথে ঘোড়াঘাট পর্যন্ত, আর এটা বগুড়া রোড। প্রিয় বন্ধুরা, এটা মূল রোড। তাহলে দেখুন, আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হলো যে মাঝখানে এই জায়গাটা এখনও ডেভেলপ করেনি, পুরনো আদলেই আছে। আর তারপরে দেখুন আবার শুরু করেছে। এই যে এই পারে কিন্তু সিসি এবং আরসিসি ঢালাইটা অলরেডি করে ফেলেছে। দেখুন, আমি তার উপর দিয়ে একটু হেঁটে হেঁটে যাব, আমার ক্যামেরা যদি সামান্য নড়চড় করে, হ্যাঁ সেটা দুঃখজনক। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এটা কিউরিং করার জন্য দিয়েছিল, সেটা এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর পানি নেই। প্রিয় বন্ধুরা দেখুন, এই তো এটা নিচে সিসি ঢালাই আছে আর উপরে আরসিসি ঢালাই করার কাজ করছে। ওই যে দূরে আছে শ্রমিক, দেখুন আমি এই পাশ দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাব। সিসি ঢালাই আছে, উপরে আরসিসি ঢালাই দেওয়া হবে। এটা একদম বাসস্ট্যান্ড, যেখানে গাইবান্ধা রাস্তাটা আছে তার পশ্চিম পাশে।
কাজগুলো অনেক দ্রুতই হচ্ছে বলে আমার মনে হচ্ছে বা আমি মনে করি। এখানে অনেক বড় বড় বিল্ডিং ছিল, সেগুলো তো ভেঙেছে, সেগুলো দ্রুত সরিয়েছে এবং চায়না কোম্পানি কাজটা দ্রুত শুরু করেছে। এটা শুরু করতে পারলে দুই পাশে বাসগুলো যাতায়াত করাতে পারলে মাঝখানে ফ্লাইওভারের কাজটা শুরু করা যাবে। প্রিয় বন্ধুরা, এখানে টপ লেভেল হয়েছিল এবং তারা সিসি এবং আরসিসি ঢালাই করেছিল। এখন আবার দেখুন, এখানে কিন্তু আবার টপ লেভেল নির্মাণের জন্য প্রথম বালিকে সমান করছে। তার আগে মাটি তুলে ফেলেছে, গর্ত করেছিল এবং সেই গর্তের উপর মাটি ফেলেছে, সেই মাটিকে আবার সমান করছে এবং অনেক লম্বা করে তারা এই টপ লেভেলটা নির্মাণ করছে। প্রিয় বন্ধুরা, আমি সেই টপ লেভেলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এপারেই পশ্চিম প্রান্তেই কিন্তু অনেক বেশি ভেঙেছিল বিল্ডিংগুলো, ওপারেও ভেঙেছে। দেখুন রাস্তাটা একদম ওই সমস্ত দোকানের কোল ঘেঁষে যাচ্ছে, তার মানে ওপারে বেশি ভাঙেনি, খুবই সামান্য পাঁচ থেকে দশ ফিট। আর এপারে প্রায় ষাট সত্তর ফিটের মতো জায়গা ভেঙে নিয়েছে। এবং এখানে অনেকবার একটা মোড় ছিল, সেই মোড়কে অনেকটা কমিয়েছে, মোড়গুলো কমিয়েছে। এবং এখনও কিন্তু এসের মতো যখন এখানে ফ্লাইওভার হবে, সেই ফ্লাইওভারটা অনেক সুন্দর হবে দেখতে, ইংলিশ আদ্যাক্ষর এসের মতো দেখতে হবে প্রিয় বন্ধুরা, সেটা সুন্দর হবে। তারপরেও দেখা যাক সেটা আসলে কত বড় হয়, কারণ ঢাকা রংপুর এই সমস্ত এই রোডে অনেক অনেক সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, আবার নতুন সিদ্ধান্ত হয়েছে। যেখানে বক্স আন্ডারপাস ছিল সেখানে ভালো একটা আন্ডারপাস হচ্ছে, আবার যেখানে দেখা গেল অনেক বড় আন্ডারপাস হওয়ার কথা ছিল সেটা হয়নি প্রিয় বন্ধুরা। তো তারপরেও দেখা যাক বাস্তবে এখানে কত বড় করে। এখানে অনেক বড় করার কথা আছে, কিন্তু সেটা কত বড় করে আমি আপনাদের সাথে লেগে আছি। কখন কোথায় কি হচ্ছে আমি সেটা আমি আপনাদেরকে সব সময় আগে জানাতে চাই। এটা আমার আনন্দ বা আপনাদের সাথে এটা আমার কমিটমেন্ট প্রিয় বন্ধুরা। তারপরেও ভাগ্য, সুস্থতা, তারপরে কায়দা বেকায়দা, এই সমস্ত কিছু মিলে যদি আমি আগে আপনাদেরকে এটা দেখাতে পারি, আপনাদেরকে জানাতে পারি, সেটা আমার সত্যি আনন্দ প্রিয় বন্ধুরা।
এখানে বালি ফেলেছে এবং ওই পাশে যে মার্কেট, আমি মার্কেটের নাম বলেছিলাম, এখন খেয়াল করতে পারছি না, লেখা আছে হাই স্কুল মার্কেট। প্রিয় বন্ধুরা, ওই যে দেখছেন যেটা, এটা হাই স্কুল মার্কেট। আমি মোড় থেকে অনেক দূর এগিয়ে এসেছি এবং এসএমভিটি নির্মাণের জন্য কাজ চলছে। কাশিয়াবাড়ি রোড প্রধান রাস্তা, আমি একটু আগে দেখালাম যে বাসস্ট্যান্ড থেকে যে রাস্তাটা গেছে সেটা দিয়ে যাওয়া যায়, আবার এটা দিয়েও যাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এখান থেকে সোজা এই যে মূল রাস্তায় উঠেছে, এপারে অনেক বালি জমা করে রেখেছে এবং এপারেও অনেক বালি জমা করে রেখেছে। হাই স্কুল মার্কেট সম্পূর্ণভাবে ভেঙেছে যতখানি প্রয়োজন। আর এখানে ছিল Rupali bank, sorry Janata bank. আমি আপনাদেরকে অনেক উপর থেকে জনতা ব্যাংকটা ভাঙা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, সেই জনতা ব্যাংক মোড়। এখন সম্পূর্ণটা এটা কেন যে ভাঙেনি, ব্যাংক ভেঙেছে কিন্তু একদম রাস্তার উপর এই প্রতিষ্ঠানটা এখনও ভাঙেনি প্রিয় বন্ধুরা। তবে এটা ভাঙবে, ভাঙতে বাধ্য হবে। দেখুন এখানে রাস্তার পূর্ব প্রান্তে হাই স্কুল মার্কেটের পাশে রানা লাইব্রেরির নামে যে জায়গাটা ছিল সেই জায়গায় অনেক বালি অনেক মাটি তুলে রেখেছে। আর এখানে ছিল জনতা ব্যাংক পিএলসি, সেটা এই যে আঙিনা এখন দেখছেন, কিছু বোঝা যাচ্ছে না সেটাই। প্রিয় বন্ধুরা, আমি আরও আস্তে আস্তে হেঁটে হেঁটে আরও এগিয়ে যাচ্ছি। এখন যতই যেতে থাকবো ততই ভাঙচুর দেখতে থাকবো। সেই ভাঙচুরগুলো একদম কমপ্লিট হয়েছে, এখন রাস্তা নির্মাণের প্রক্রিয়া চলছে। প্রিয় বন্ধুরা, আমি আরও যত যাব আরও আপনাদেরকে এইভাবে এইরকমই দেখাতে পারবো। তবে এখানে একটু ডিলে হচ্ছে, ভাঙচুর একটু ডিলে হয়েছে, এবং এখানে রাস্তার কোনো আদল এখনও নির্মাণ করেনি, জাস্ট ভাঙাভাঙি চলছে। প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে সব কিছু দেখালাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।